কলকাতার একাডেমি অফ ফাইন আর্টসে নয় মে থেকে পনেরোই মে পর্যন্ত চলবে এক অভিনব আর্ট এক্সিবিশন। ছবি জমা থাকে চিত্রশিল্পীদের মনের গভীরে, ঠিক সেই সময় তা প্রকাশ পায় তুলির মাধ্যমে। এমনই অসাধারণ কিছু ছবির সিরিজ নিয়ে একাডেমি অফ ফাইন আর্টসে চলছে তিনজন শিল্পীর আর্ট এক্সিবিশন। এস নাগেশ, সুদীপ্ত জানা, সুমন্ত ঘোষের অসাধারণ চিত্রকল্পনা ফুটিয়ে তুলছে কলকাতার academy of fine arts central গ্যালারিতে। শিল্পী সুমন্ত ঘোষ বলেন, তার এবারের কাজ একটা নতুন সিরিজ নিয়ে, তা হলো সুন্দরবন অঞ্চলের মহিলাদের জীবনযাত্রা। তার সিরিজের নাম মাতলা কন্যা। মাতলা হলো সুন্দরবনের একটা প্রবল খরস্রোতা নদী। সেই নদীর পাশে যারা থাকেন তাদের জীবনের লড়াই তিনি তুলে ধরেছেন এই সিরিজের মাধ্যমে। আগামী প্রজন্মের শিল্পীদের সম্পর্কে তিনি বলেন, সকলেই খুব ভালো কাজ করছেন। শিল্পী সুদীপ্ত জানা বলেন, তার এই সিরিজ প্রকৃতিকে নিয়ে। প্রকৃতি আমাদের জীবনের সঙ্গে সম্পূর্ণভাবে যুক্ত। গ্রাম্য জীবন ভালোবাসেন, সুযোগ পেলেই তিনি গ্রামে যান। গ্রামের প্রকৃতিকে তিনি রূপ দিয়েছেন ছবির মাধ্যম দিয়ে। বর্তমানকালে ছেলে মেয়েরা যথেষ্ট প্রকৃতি সচেতন, তারা বাড়িতে গাছ লাগাচ্ছে, একটা খুব ভালো ইঙ্গিত। তিনি চান নতুন প্রজন্ম প্রকৃতিকে আরো বেশি করে ভালোবাসুক।
সুমন্তর সাদা কালোর মধ্যে এত জঙ্গম, তার লাইনগুলো এত মনে হচ্ছে যেন প্রচন্ড স্পিড এবং তাদের মানে জীবনে জীবনে ভরা আর কি, সেটা খুব ইন্টারেস্টিং লাগলো। বহুদিন আমি এই ধরনের লাইনের কাজ দেখিনি, কারণ এই কাজগুলো দেখছি যখন মানুষ একটা মানে এদেরকে নিয়ে কাজ করতে হয়, শ্রমিক কৃষকদের নিয়ে কাজ করতে, তাদের যে স্পেসি, তাদের যে শরীরের যে আবহাওয়া তৈরি করে সেগুলো নিয়ে কাজ করছে। তারপরে এই যে সুদীপের ছবিতে সুদীপের ছবিতে গ্রাম বাংলার যেখানে কোনো বাড়ি তৈরি হয়নি বা কোনো স্ট্রাকচার তৈরি হয়নি, সেরকম জায়গায় যে যে সমস্ত ঘাস ফুল বা সরবন কাশবন, হ্যাঁ, তার সঙ্গে বালি, একটু জল, হ্যাঁ, তাদের একটা অদ্ভুত মানে প্রাকৃতিক সংমিশ্রণটা এসেছে। আবার নাগেশের কাজেতে ওই রাস্টগুলো আসে আর কি, রাস্ট মানে যেখানে লোহার এসেছে কলকারখানা, সেগুলো যখন বন্ধ হয়ে যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে, সেখানে বৃষ্টি হয় আমাদের এখানে প্রচুর, তাতে যে সেই কলকারখানা বন্ধ, সেখানে যে কাজ করা হচ্ছে না, সেখানে যে জমছে তার যে রঙগুলো এবং তার একটা অদ্ভুত দুঃখিত কবিতার মতো আর কি বেরিয়ে আসে আর কি, খুব স্যাড কবিতা যেগুলো, স্যাড পোয়েট্রির মতো সেগুলো আসে। এবং তিনটেকে একসঙ্গে করলে সেটা আবার অন্য ব্যঞ্জনা তৈরি করে, যেটা খুব ইন্টারেস্টিং লাগে।
মাতলা কন্যা আমার ছবি সিরিজের নাম, সুন্দরবনের মহিলাদের লাইফস্টাইলের ওপর। মাতলা হচ্ছে সুন্দরবনের একটা প্রচণ্ড খরস্রোতা নদী এবং তার তীরবর্তী যে জনজীবন আছে, সেই জনজীবনের স্ট্রাগলের মধ্যে নারীরা ভীষণভাবে জড়িত। তাদের ওপর আমার এই সিরিজটার একটা পার্ট হচ্ছে এটা। আমি বিভিন্ন কালারের স্কিম আমার বিভিন্ন সিরিজে আসছে। এই সিরিজটাতে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে, বিভিন্ন সিরিজে বিভিন্ন কালারের টোন আসবে, সেগুলো অ্যাকর্ডিং টু সাবজেক্ট আসবে, ঠিক আছে।
আগামী দিনে কি চিন্তা করছেন, আমরা জানি যে বেশ কয়েক মাস আগেই কলকাতা আপনি সিরিজ করেন।
দেখুন, প্রতিবাদের তো বিভিন্ন রকম ভাষা থাকে, স্ট্রাগলটাও একটা প্রতিবাদের ভাষা। মানে আমি অন্য একটা ভাষা দিয়ে আমার চিত্রকল্পনাকে রাখার চেষ্টা করছি, যাতে আমার প্রতিবাদটা আমার শৈল্পিকভাবে আমি উপস্থাপিত করতে পারি। ঠিক আছে, এটাই হচ্ছে আমার বক্তব্য এই সাবজেক্টটা।
নিউ জেনারেশনের কাছে কি বলবেন? এখন তো অনেক পেন্টিংই হয়ে গেছে বিভিন্ন কালার।
সবাই খুব ভালো কাজ করছে। আমি মানে আমি আমার জুনিয়রদের প্রত্যেকের কাজ দেখে আমি উদ্বুদ্ধ হচ্ছি, শেখার চেষ্টা করছি এবং খুব আমার আনন্দ হচ্ছে। আমাদের আশেপাশে খুব ভালো ভালো সবাই কাজ করছে এবং চেষ্টা করছে।
জিনিস, মানুষের শান্তি সব কিছুর মধ্যেই মানে প্রকৃতি একটা বড় পার্ট, মানে এটাই হচ্ছে প্রধান ব্যাপার। আর আমি বিভিন্ন সময় বিভিন্ন প্রজেক্টের কাজে, বিভিন্ন লোকশিল্পের কিছু গবেষণার কাজে আমাকে বাইরে বিভিন্ন জেলায় জেলায় ঘুরতে হয়েছে এবং ছোটোবেলার থেকেই আমার গ্রামটা খুব প্রিয়, প্রকৃতিটা খুব প্রিয়। এবং যেভাবে এই চারিদিকে গাছপালা ধ্বংস বা নেচারের উপরে এত বিরুদ্ধতা চলছে, সেই জায়গা থেকে যাতে প্রকৃতির প্রতি একটু ভালোবাসা তৈরি হয়, এক একটা ছোট্ট ছোট্ট জায়গা কিন্তু অপরূপ একটা জায়গা তৈরি হয়ে যায়। আমি সেই ব্যাপারটাই তুলে ধরার চেষ্টা করি সবসময়। প্রকৃতির মধ্যে বিভিন্ন রং থেকে শুরু করে ফর্ম সব কিছুই তার মধ্যেই লুকিয়ে রয়েছে, আমরা সব কিছুই পাই তার মধ্যে থেকে। এবং সবথেকে বড় শিক্ষকই হচ্ছে প্রকৃতি, যেটা রবীন্দ্রনাথের প্রকৃতি পাঠের মধ্যেও এই ব্যাপারগুলো খুব ধরা পড়ে। তা সেই জায়গা থেকে মানুষের কাছে এই প্রকৃতিটাকে তুলে ধরার জন্যই আমি প্রকৃতিকে নিয়ে এই ধরনের একটা, এটা একটা সিরিজের কাজ, আরও কিছু কাজ করি, আরও অন্যরকমভাবে ইয়ে করা, কিন্তু সমস্ত কাজের বিষয়ে একটাই জিনিস থাকে, সেটা হচ্ছে প্রকৃতি।
কোনো শিল্পী যখন তার নিজের কাজ করে তখন তার মাথার মধ্যে একটা জিনিস থাকেই থাকে যে আমি যেন অন্যের চেয়ে আলাদা কাজ করি। এবার আমি কি করলাম, ইট করলাম, পাথর করলাম, পাখি করলাম, আমি জানি না কী করলাম, কিন্তু আমি যেটাই করব তার মধ্যে একটা ইউনিকনেস ব্যাপারটা থাকতে হবে। এবং আমি সবসময় চেষ্টা করি যে আমার পেন্টিংটার মধ্যে একটা ইউনিকনেস ব্যাপারটা থাকে, না হলে পেন্টিং করাটা বৃথা। কেন যে কাজটা পাঁচশো বছর ধরে হয়ে চলেছে, যেটা হাজার হাজার বছর ধরে চলছে গতানুগতিক কাজ, সেটা করে কোনো লাভ নেই বা কোনো তৃপ্তি নেই। যদিও বা আমি কপি করে করেও নিতে পারি বা কোথাও থেকে দেখে, আগে যেমনি স্টিল লাইফ হতো বা আউটডোর প্রোগ্রামিং হতো, সেইগুলো লোকে প্র্যাকটিসের জন্য করতো, আর্ট কলেজেও সেগুলো করানো হতো। কিন্তু আসল শিল্প মনস্ক মানুষ, শিল্পী, তারা যদি তাদের কাজের মধ্যে দিয়ে একটা মৌলিক ব্যাপারটা প্রস্তুত না করতে পারলে পারলে তাতে দর্শকও সন্তুষ্ট হয় না এবং গুণীজনেরাও সন্তুষ্ট হয় না। এবং দর্শককে খুশি করার বা গুণীজনকে আকর্ষিত করার এই প্রচেষ্টায় আমি একটু মৌলিক কাজ করার চেষ্টা করি।